হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো তোমাদের বলেছিলাম যে আমি খুলে দেখাবো, তো চলো সেই ভিডিওটাই বানাই। ঘটনাটা হচ্ছে আমি ভিডিও বানাবো বানাবো ভাবছিলাম, তো ভিডিও বানাবার সময় পাচ্ছিলাম না, এই ঠাকুর পুজো শুরু হয়ে গেছে তো সেই জন্য। তো দাঁড়াও, কে ফোন করছে আবার, আমার বান্ধবী। হ্যালো বল। এ আমি ভিডিও বানাচ্ছি রে। কি ভিডিও? আরে বলেছিলাম না যে খুলে দেখাবো নাইটি, হ্যাঁ ওই ভিডিওটাই। না ভাবছি যে খুলে দেখাবো নাকি যেইটা পরে আছি একবার পরে দেখাবো, মানে এই নাইটিটা ছেড়ে খুলে অন্য নাইটি পরে দেখাবো। হ্যাঁ কি বলিস? আমি নাইটি খুলেই দেখাচ্ছি। ঠিক আছে, না না খুলে তো দেখাতেই হবে, দেখা যাক। ঠিক আছে রাখ, দেখছি। তো বন্ধুরা তো চলো, বলেছিলাম নাইটিটা খুলে দেখাবো, তো খুলে দেখাই। আমার বান্ধবী ফোন করেছিল, বলছে কী ভিডিও বানাচ্ছিস, বলছে কী ভিডিও বানাচ্ছিস। আমি যে বলেছিলাম না খুলে দেখাবো, তাই খুলে দেখার ভিডিও বানাচ্ছি। তো চলো নাইটিটা, আচ্ছা প্রথমে বলো যে নাইটিগুলো খুলে দেখাবো নাকি নাইটি নাকি নাইটিটা পরে দেখাবো? চলো ফার্স্টে দেখাই নাইটিটা, যে নাইটিটা পরবো, যদি মানে পরেও দেখাতে হয় এই নাইটিটাই পরে দেখাবো। তো চলো, এই কোথা দিয়ে প্লাস দেখ, এই দরজাটাই তো ভালো। দেখো এখন বাজে রাত বারোটা পঁয়ত্রিশ, ঠিক আছে? তো এখন আমি বারোটা পঁয়ত্রিশে ভিডিওটা বানাচ্ছি। তো চলো, এই নাইটিটা হচ্ছে হোয়াইট কালারের নাইটি আর একটা অরেঞ্জিশ কালারের, অরেঞ্জিশ একটা মানে দারুণ দারুণ একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে। দেখো ফ্লাওয়ার ফ্লাওয়ার পাতা পাতা, আর কালারটাও দারুণ। আর হালকা হালকা দেখো অরেঞ্জ কালারে এগুলোকে না বাটিক ছাপের মতো লাগছে, মোমবাটিক ছাপগুলো এরকম। আর তেমনি সফট কাপড়টা, সেই রকম সফট কাপড়টা, দারুণ দারুণ। মানে নাইটিটা পরলে যা লাগবে না, অসাম লাগবে। আর কাপড়টাও যেমন পিওর কটন আর সফট। তো এইটা এইটা একটা নাইটি, আরও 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 অনেকগুলো আছে, চারটে নাইটি কিনেছি জানো তো। এক আজ মানে আজ বলছি, কালকে বেরিয়ে আমি চারখানা নাইটি কিনেছি। তো এইটা এই যে ফিতে বাঁধা, দাঁড়াও দেখাচ্ছি, বুঝতে পেরেছো? আর দারুণ দারুণ সফট কাপড়টা দারুণ। আমি পরবো, পরে দেখাবো এই নাইটিটা। আর এটাও হোয়াইট কালারের, হোয়াইট কালারের পরতে বেশ ভালো লাগে। এটাও পিওর কটনের, আর এটার উপরও ফুল মোটিভ, ফুল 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 করা আছে। এই দেখো, এটা একটা হোয়াইট কালারের, আর এর ওপর ফুলগুলো বোঝাতে পারছি, একটা পিঙ্ক, একটা ব্লু, একটা চকলেট কালারের ফুল, অ্যান্ড then ফিতে বাঁধা, এই যে। আর দারুণ দারুণ, এটাও খুব সুন্দর, পরলে দারুণ লাগবে। দেখো এটাও পরে ভিডিও করব, কোনো অসুবিধা নেই, এটাও পরবো। কেমন লাগছে বলো? ভালো লাগছে না? দাঁড়াও, এটা তো ফিতে এখন বাঁধা নেই, বাঁধা হলে বেশি এরকম টাইপের হবে। ভালো লাগছে বলো? হোয়াইট কালারের, কারণ হোয়াইট ঠিক কথাই, কাপড়গুলো যা সফট দিয়েছে না, মানে একদম বলে না নরম নরম নরম, মাখন মাখন। তো কি হয়, হোয়াইট কালারের নাইটি পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু আমি তো ওই হলুদ, তারপর তোমার লঙ্কা, নুন সব কিছু রান্না করতে করতে নাইটির মধ্যেই একবার মাছ হাত দুদিকে খিমচে দিই, সত্যি বলছি। ডাল ঝোল ঝালে পুরো নাইটির কালার চেঞ্জ হয়ে যায়। তো তাও ঠিক আছে, চলো। এইটা একটা হোয়াইট কালারে আছে, এই নয় যে নেই, আছে অনেক, কিন্তু একটু একটু এ করে পরতে হয় এই আর কি। চলো নাইটিগুলো ভাঁজ করি, এই একটা নাইটি আর এই একটা নাইটি, তো এই দুটো নাইটি পরে ভিডিও করবো, দেখি কেমন লাগলো আমায় জানিও নাইটিগুলো। এইটা তো মার কাটারি, আর ওটাও দারুণ। এই কোথা দিয়ে প্লাস্টিকটা দেখো উড়ে উড়ে আমার মাথায় পড়ছে, খেতে কাজ নেই। উড়ি বাবারে, পিঠটা চুলকালো। চলো নাইটিগুলো ভাঁজ করে দিই, তোমাদের কেমন লাগলো আমায় জানিও। আরও সব খুলে খুলে দেখাতে হবে জামা কাপড়গুলো, জানো তো, মানে তোমাদের তো আমি কি শপিং করেছি সেটা দেখানোই হয়নি। যেমন অনেকে পুজোর শপিংয়ের ব্লগ করেছে না, কি সুন্দর, যে এটা কিনেছি, এটা কিনেছি, সেটা কিনেছি, এই শাড়িটা কিনেছি, এই জামাটা, ও সেইভাবে তো হয়ই নি আমার। তো এই তাই নাইটি দুটো খুলে দেখালাম, ঠিক আছে। আর দেখছি জামা যদি পারি জামাগুলোও দেখি একদিন সময় করে খুলে দেখাবো কোন কেমন। দে আর সময় করে কি পরেই তো ফেলছি একটা একটা করে, আর সময় করে কি হয়েই তো গেল কাল পঞ্চমী, তাই না? যাক গিয়ে ঠিক আছে চলো। আর কালকে যে ফিক্সারটা কিনেছিলাম সেটা লাগিয়েছি, কেমন লাগছে বলো ফেসটা? যা লাগছে লাগছে, তাতে কিছু যায় আসে না। কেমন তোমরাও এনজয় করো, খুব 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 আনন্দ করো। চলো আমি মেকআপটা তুলে আমি এবার ঘুমোবো, কেমন? Good night, tata.